আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ব্রুনেই যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ব্রুনেই যেতে কত লক্ষ টাকা পড়ে? প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে ব্রুনেই যেতে সাধারণত 1,50,000 টাকা থেকে শুরু করলে 2,50,000 টাকা পর্যন্ত পড়ে থাকে। প্রিয় দর্শক, এক্ষেত্রে বিমান ভিসা খরচ পড়ে প্রায় 5,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা সরাসরি ঢাকা হয়ে ব্রুনেই যেতে পারবেন না। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কুয়ালালামপুর বা সিঙ্গাপুর হয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের এয়ারফেয়ার ভাড়া পড়বে প্রায় 1,20,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন সরকারি মাধ্যমে আবেদন করার। এক্ষেত্রে আপনাদের টাকা খরচ কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটি কান্ট্রি রিলেটেড ভিডিও দেওয়া রয়েছে। ওখানে বলা হয়েছে কোন দেশে যেতে কত লক্ষ টাকা পড়বে এ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.